শারদীয় দুর্গাপূজা চলাকালে পাহাড়ে অস্থিতিশীলতা জাতীয় ও আন্তর্জাতিক চক্রান্তের অংশ বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টারের প্রতিবেদনে। বুধবার ১ অক্টোবর নয়াপল্টনে একটি পূজা মণ্ডপ পরিদর্শন শেষে সাংবাদিকদের কাছে তিনি এ মন্তব্য করেন। রিজভী বলেন, যারা শেখ হাসিনার পতন মানতে পারেনি তারাই পরিকল্পিতভাবে পূজার সময় পাহাড়ে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করেছে। এতদিন রাজনৈতিক স্বার্থে দুর্গাপূজার উৎসবকে বিভাজনের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এখনো প্রচেষ্টা আছে সম্প্রীতি ভাঙার। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেন, দুর্গাপূজা নস্যাৎ করতে পাশের দেশ থেকে ষড়যন্ত্র হচ্ছে। শেখ হাসিনা পারিবারিক রাজত্ব চেয়েছে। তিনি দেশটাকে তার বাপের মনে করতেন। কোনো একটি দেশ চেয়েছে হাসিনাকে টিকিয়ে রেখে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে। তিনি আরো বলেন, তারেক রহমানের নির্দেশে সারা দেশে বিএনপির নেতাকর্মীরা সতর্ক আছেন, যাতে পূজা নির্বিঘ্নে শেষ হয়। পূজা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এর জন্য হিন্দু মুসলিম সবাই এক হয়ে সেই শপথ নিয়েছে।
আমাদের ইতিহাস সংস্কৃতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত দুর্গাপূজা। দুর্গাপূজার আগমন বা আনন্দময়ীর আগমনে এটা শুধু বিশেষ সম্প্রদায় নয়, বাংলাদেশে বসবাস করা বাংলা ভাষী মানুষ প্রত্যেকের জন্যই যেন আনন্দের বার্তা নিয়ে আসত এই ধর্মীয় উৎসবটি। প্রধান ধর্মীয় উৎসব সনাতন ধর্মীয় মানুষদের, হিন্দু ধর্মাবলম্বী মানুষদের, কিন্তু এটা একটা সাম্প্রদায়িক সীমানার মধ্যে আবদ্ধ থাকে না। এটি সীমানা অতিক্রম করে এই ভৌগোলিক সীমানার মধ্যে যারা বসবাস করেন তাদের মধ্যে ছড়িয়ে পড়ে আনন্দের বার্তা। আর যে কোনো উৎসবই মিলনের বার্তা দেয়, ভ্রাতৃত্বের বার্তা দেয়, শুভেচ্ছার বার্তা দেয়। তাই উৎসবের পরিসর হচ্ছে বিস্তৃত। উৎসবের পরিসর কখনোই সংকীর্ণ হতে পারে না।